কমেন্ট আছে।
আচ্ছা, কি
কমেন্টটা হচ্ছে যে তুমি গাড়িতে লাইলন টায়ার কেন লাগিয়েছো, রেডিয়াল টায়ার লাগাও না কেন, এটার ব্যাপার। আর এখন আমরা পার করছি, এই যে দেখতে পাচ্ছ ফারাক্কা টোল, এখানে 108টা গেট আছে, এই যে দেখতে পাচ্ছ 808টা গেট আছে। আর এইদিকে একটা নতুন ব্রিজ হচ্ছে।
এই চলে এসছে আমাদের গরম গরম মিক্স ভাজা আর রুটি, সাথে একটু বিট নুন। আর মর্নিং বন্ধুরা, ট্রাক ড্রাইভার লাইফস্টাইলে আবার একবার আপনাদের স্বাগত। আমরা পৌঁছে গেছি মালদায়, এখন আমরা রানিংয়ে আছি। একটু আগে আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়ে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে একটু চা টা খেলাম, খেয়ে দিয়ে গাড়ি আমরা ছেড়ে দিয়েছি। আমাদের ইচ্ছা আছে সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে আমাদের বাড়ি পান্ডুয়াতে, আমাদের এলাকায় ঢুকে যাওয়ার। দেখি কতদূর কি যেতে পারি। কালকে সারা রাত গাড়ি চলেছে, আজকে সারাদিন চলবে, তোমরাও থাকবে। আজকে নিত্য নতুন অনেক কিছু দেখাবো তোমাদেরকে, এবং ড্রোন শ্যুটও চলবে আমাদের, দেখতে থাকো আমাদের চ্যানেলটিকে।
তো আমরা কালকে রাতে মানে রাত তিনটের সময় এসে আমরা একটু ডালখোলাতে এসে আমরা একটু হোল্ড করেছিলাম, কারণ হচ্ছে একটু ঘুম লাগছিল, আর ঘুমের মধ্যে গাড়ি চালানো একদম ভালো নয়, কি করো আপনার?
হ্যাঁ একদম, ঘুমে গাড়ি চালানোই যাবে না, গাড়ির থেকে জানের দাম অনেক কিমতি।
একদম। তো ওই জন্য আমরা একটু ওখানে রেস্ট করে নিয়েছিলাম 1-1.5 ঘন্টা 2 ঘন্টা মতো, দিয়ে আবার গাড়ি ছেড়ে দিয়েছিলাম, রাতে আবার ছেড়ে দিয়েছিলাম। দিয়ে এখন চলতে থাকছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মালদা ঢুকবো। ওকে, তো চলো চলতে থাকি। আর আমরা এখন ঢুকছি গাজল টোলে, সামনে আছে গাজল টোল, এই টোল আমরা এখন পার করবো।
বন্ধুরা, এই যে জায়গাটা আমরা এখন পার হচ্ছি এটা হচ্ছে মালদার পান্ডুয়া। তোমরা তো নিশ্চয়ই জানো আমাদের বাড়িও পান্ডুয়াতে। তো আমাদের বাড়ি যে পান্ডুয়া সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের পান্ডুয়া, আর এটা হচ্ছে মালদার পান্ডুয়া। পান্ডুয়া দুটো, আমাদের পশ্চিমবাংলার মধ্যে পান্ডুয়া দুটো, একটা হুগলি ডিস্ট্রিক্টের পান্ডুয়া, একটা মালদার পান্ডুয়া। তো আমাদের হুগলি এই পান্ডুয়াটা, মালদার এই যে পান্ডুয়াটা, এটা কতটা কি নাম আছে জানি না, কিন্তু আমাদের যে হুগলি ডিস্ট্রিক্টের পান্ডুয়াটার যথেষ্ট নাম আছে, যেহেতু পাণ্ডব রাজার একটা নাম থেকে পান্ডুয়া জায়গাটার নামটা হয়েছে। আর এই সময় মাঘ মাসের সময় এক মাস ব্যাপী একটা প্রচুর বড় মেলা উৎসব হয়। দ্বিতীয় কথা, পান্ডুয়ার গরুহাট, যেটা গরুহাটটাও মোটামুটি সারা ভারতবর্ষের কম বেশি বহু জায়গায় মানুষ চেনে বা জানে। তো পান্ডুয়াটা এটা দুটো। আমারও প্রথম যেদিনকার আমি এখানে জানলাম যে এই মালদাতে একটা পান্ডুয়া আছে, আমারও শুনে বা এই জায়গাটা দেখে একটু অবাক লাগছিল যে একই নামে দুটো জায়গা। তো যাই হোক, এটাও ভালো, খারাপ না, এই জায়গাটাও ভালো, মালদার এটা পান্ডুয়া।
আর রামদা, তোমার জন্য একটা কমেন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা কি?
কমেন্টটা হচ্ছে যে তুমি গাড়িতে লাইলন টায়ার কেন লাগিয়েছো, রেডিয়াল টায়ার লাগাও না কেন, এটার ব্যাপার।
ও আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে প্রথম কথা তো রেডিয়াল টায়ারের দাম প্রচুর, লাইলন টায়ারের থেকে রেডিয়াল টায়ারের দাম প্রচুর। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে দামেরও তো একটা ব্যাপার আছে। আর যেটা হচ্ছে রেডিয়াল টায়ারে একবার যদি এয়ার নিয়ে নেয় তাহলে টায়ারটা পুরোপুরি বাদ হয়ে যায়, বা যদি কোনো রকম কোনো কিছু কাট হয়ে যায়, পাথর লেগে বা ব্যালেন্স লেগে যদি কাট হয়ে যায়, তাহলে রেডিয়াল টায়ার আর চলবে না বা চলে না। এদিক থেকে লাইলন টায়ার অনেক সুবিধা। লাইলন টায়ারের সুতো বেরিয়ে গেলেও এক প্লাই দু প্লাই যদি হয়েও যায় রাস্তার সাথে ঘিসিয়ে, তারপরেও লাইলন টায়ারকে চালানো যায় বা চলে। আর লাইলন টায়ার হালকা, রেডিয়াল টায়ারটা প্রচুর পরিমাণে ভারী। প্লাস 12টা টায়ারের মধ্যে যদি 12টা রেডিয়াল টায়ার লাগিয়ে দেওয়া হয়, ওজনেও একটুখানি ডিফারেন্স হয়ে যাবে, গাড়ির ওজনও একটু বেড়ে যাবে। লাইলন টায়ার প্লাস হচ্ছে গিয়ে রেডিয়াল টায়ারের রিপেয়ারিং খরচা প্রচুর, এবং রিপেয়ারিং করে রেডিয়াল টায়ার যে হিসাবে রিপেয়ারিং খরচা পড়ে সেই হিসাবে রেডিয়াল টায়ারকে চালানো যায় না। সেদিক থেকে লাইলন টায়ার যদিও বা কাট হয়, কিন্তু লাইলন টায়ার একবার যদি রিপেয়ার করে নেওয়া যায় তো টায়ারটা শেষ পর্যন্ত চালানো যায়।
আর এই যে এই মোড়টা দেখতে পাচ্ছ, এটা থেকে বাঁ দিকে যাচ্ছে, যেটা হচ্ছে বাংলাদেশ মেহেদীপুর বর্ডার, সেটা এই রাস্তাটা যাচ্ছে, দেখো এই রাস্তাটা মেহেদীপুর বর্ডারে যাচ্ছে। আমরা এখন ঢুকছি হচ্ছে এটা কালিয়াচক বাজারটা পার করছি আমরা এখন। আগে এটা মানে সিঙ্গেল রোড ছিল, খুব জাম হতো এটা, না বল আমরা?
আগে প্রচুর পরিমাণে এখানটা জাম হতো, সিঙ্গেল ছিল, আপে ডাউনের গাড়ি, সারা সারা দিন সারা সারা রাত জামেই দাঁড়িয়ে কেটে যেত।
হ্যাঁ, কিন্তু এখন আর এখানে এত জাম টাম কিছু হয় না, পুরো ফাঁকা, ডবল করে দিয়েছে যেহেতু।
যেমন জাম হতো সেরকম প্রচুর পরিমাণে চুরি ছিনতাই হতো, চুরি ডাকাতি, গাড়ির মাল চুরি, তিরপল রশি চুরি, সব চুরি।
হ্যাঁ, বহুত প্রচুর চুরি হতো এখানে, মানে আর এত জাম লাগতো এখানে, মানে একদিন সারাদিন করে এখানে জামে থাকতে হতো আগে এই কালিয়াচকে।
এরকম ভিড় জাম সবসময় এখানে থাকে, একদম সারাদিন এরকমই গ্যাঞ্জাম থাকে এখানে। আগে এটা সিঙ্গেল ছিল, আরো গ্যাঞ্জাম হতো, এখন ডবল হয়ে তাও একটু গাড়িগুলো যেতে পারছে, নাহলে প্রচুর সারা সারা দিন এখানে জামে থাকতে হতো। কালিয়াচকের জাম খতরনাক জাম লাগতো এখানে। এখন সিং ডবল হয়ে আছে তাও দেখো ওই সাইডটা এখনো জাম লেগে আছে, দেখছো? ডবল লাইন তাও, আর সিঙ্গেল ছিল তাহলে বুঝতে পারছো তো কেমন জাম লাগতো। দেখো এখনো জাম আছে, ডবল লাইন তাও জাম আছে এরা। আর এখন আমরা পার করছি, এই যে দেখতে পাচ্ছ ফারাক্কা টোল, ফারাক্কা টোল আমরা এখন পার করছি। তো টোলে বলছে নাকি যে বেশি আছে আমাদের ওয়েট, এই যে এই স্লিপটা দিয়েছে, কাঁটা করতে হবে, ওই জন্য আমরা এই টোলের কাঁটা যাচ্ছি। আমাদের তো গাড়ি 24 যেটা পাসিং তার থেকেও কম আছে, 10 টন মাল কম আছে।
10 টন কম আছে।
কি করে এরা বলে সেটাই বুঝতে পারি না। এগুলো মানুষকে হ্যারাসমেন্ট করা আর কি, বাকি আর অন্য কিচ্ছু নয়। চলো এই কাঁটায় আমরা চাপাচ্ছি, টোলের কাঁটা। লাফতে হবে না, কিচ্ছু করতে হবে না নাকি?
আমাকে খালি স্লিপটা দে, তোকে নামতে হবে।
আরে রামদা যাচ্ছে কাঁটায়। এইগুলো মানুষকে খালি হ্যারাসমেন্ট করা, বাকি আর কিচ্ছু নয়। আমাদের তো যা 36 টন পাস মাল সমেত, তার জায়গায় আছে 24 টন, তাতেও বলছে যে কাঁটা করতে হবে। এসব টোলের কাঁটা সব গন্ডগোল কাঁটা, বুঝতে পারছো তো? টোলে যেসব প্লেট গুলো বসানো থাকে সব গন্ডগোল, ঠিক আছে? এই জন্য এই কেসটা হচ্ছে। তো চলো কাঁটায় চাপিয়ে দিয়েছি, দেখা যাক। ওই রামদা গেছে কাঁটায় গেলে কি বললো, কাঁটা কি বললো?
কাঁটায় ব্যাপার হচ্ছে এই রোডে মোটামুটি মালদার গাজল কাঁটা পর্যন্ত সমস্যা আছে। বেথুয়া ডহরি থেকে নিয়ে শুরু করে বেথুয়া ডহরি, বহরমপুর, তারপরে আয়রন ব্রিজের টোল, ফারাক্কা ব্রিজের টোল এবং মালদার যে গাজল, ওই গাজল পর্যন্ত সমস্যা আছে। শুধু আমার গাড়ি বলে না, প্রতিটা গাড়িকে ওরা ওই ভেতরের যে ওদের কাঁটা আছে সেই কাঁটাতে কাঁটা করে।
তো বন্ধুরা আমরা আছি এখন এই ফারাক্কা ব্রিজের ওঠার আগে, আর এখানে দেখো জাম লেগে আছে পুরো। আর জামটা কি বলছে করে আমরা কাল রাত থেকে জাম,
কালকে রাত থেকে জাম,
কিসের জাম এটা জানি না, বিশাল লম্বা জাম লেগে আছে প্রচুর। আর সামনেই আছে ফারাক্কা ব্রিজ।
সামনে না যাওয়া পর্যন্ত বোঝা যাবে না, সামনে গেলে তারপরে বোঝা যাবে যে সামনে যে এনডিপিসি ট্রাফিক মোড়টা আছে, ওই ট্রাফিক মোড় থেকে নিয়ে পুরোটা জাম, ব্রিজের ওপরেও জাম। ওখানে না পৌঁছানো পর্যন্ত বোঝা যাবে না অ্যাকচুয়ালি জামটা কিসের।
আরে এখন আমরা এই যে ফারাক্কা ব্রিজ পার করছি, এখানে 108টা গেট আছে, এই যে দেখতে পাচ্ছ 808টা গেট আছে। আর এইদিকে একটা নতুন ব্রিজ হচ্ছে ফারাক্কা ব্রিজের, এই দেখো নতুন ব্রিজেও কাজ চলছে।
আর এইদিকে গঙ্গা চলে যাচ্ছে পুরো একদম বাংলাদেশে। কিছুটা গিয়েই দূরেই বাংলাদেশ আছে। আমাদের যারা বাংলাদেশ সাবস্ক্রাইবার ভাইরা অনেক আছো, তো কিছুটা গিয়েই বাংলাদেশ যাচ্ছে। বন্ধুরা, আমরা এই হোটেলে দাঁড়িয়েছি, ঠিক আছে। আর এখানে দাঁড়িয়েছি কারণ হচ্ছে 12টা বেজে গেছে, আর আমাদের সকাল থেকে নাস্তা কিছু হয়নি গো। ওই জন্য রামদা বলছে যে এখানে আজকে চান টান করে খাওয়া দাওয়া করে দিয়ে তারপর আমরা আবার চলতে থাকবো, ঠিক আছে। সকাল সকাল চান টান করে খেয়ে দিয়ে রেডি হয়ে যায়, ঠিক আছে। তো বন্ধুরা, চান টান করে খেয়ে দিয়ে কমপ্লিট। আর আমরা খেলাম এখানে হচ্ছে মাছ ভাত খেলাম, খুব ভালো খাবার। হোটেলটা ছোট পাড়া, কিন্তু খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া দাওয়া। তো চলো আমরা এবার চলতে থাকি, আর এখন আর কোথাও দাঁড়াবার নেই, আগে গিয়ে কোথাও হোল্ড করবো, এখন চলতেই থাকবো, ঠিক আছে। আর দাঁড়াতে বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে মোরগ্রাম থেকে 10-15 কিলোমিটার পেছনে, সামনেই আছে মোরগ্রাম, বেশি দূর নেই। আর রামদা একটু ঘুমোচ্ছে, কারণ হচ্ছে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে এমনি গরমকালের সময় পড়ছে তো, ওই জন্য একটু ঘুম পায়, ওই জন্য রামদা ঘুমোচ্ছে আর আমি নিয়ে যাচ্ছি গাড়ি। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো চলো এখন চলতে থাকি। তো আমরা এখন আছি হচ্ছে এই জায়গাটা, এটা হচ্ছে বহরমপুর বাইপাস রোড। এটা এই রাস্তাটা বাইপাস, আগে এই বাইপাসটা ছিল না, আগে বহরমপুর এইদিকে হচ্ছে টাউনটা, ঠিক আছে, ওইদিকে টাউনটা আছে। তো আগে টাউনের ওপর দিয়ে গাড়ি যাওয়া আসা করতো, এখন আর টাউন দিয়ে যায় না, এখন এই বাইপাসটা করে দিয়েছে। এটা খুব ভালো করেছে, নাহলে ভেতরে প্রচুর গ্যাঞ্জাম ভিড়, সে অনুযায়ী এটা অনেক ভালো করেছে যে বাইপাস দিয়ে গাড়ি বেরিয়ে চলে যাচ্ছে, কোনো ঝামেলা নেই, একদম ফাঁকায় ফাঁকায়, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকা। তো চলো আমরা যাই, চলতে থাকি। এখন অবধি আর কোথাও দাঁড়াইনি আমরা। এখন আমরা এসে দাঁড়ালাম হচ্ছে পলাশিতে। আর পলাশিতে যে আমাদের গাড়ির কাজটা, যে কাজটা বলেছিলাম করাবো, সেই কাজটা এখন সন্ধ্যা হয়ে গেছে, মিস্ত্রি বলছে হবে না। আর কালকে সোমবার গ্যারেজ এখানে পলাশিতে, এখানে হচ্ছে গাড়ির যত গ্যারেজ মার্কেট সোমবারে বন্ধ নাকি গো? হ্যাঁ, এখানে সোমবারে বন্ধ থাকে পলাশিতে। আমাদের মগরাতেও যেরকম সোমবারে বন্ধ থাকে, এখানেও সোমবারে বন্ধ থাকে। তো আমরা আর এখানে দাঁড়াবো না, এই রামদাস মোছামুছি করছে, করে দিয়ে ধূপ দেবে, ধূপ দিয়ে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো আমাদের পান্ডুয়ার দিকে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে যে কৃষ্ণনগর থেকে যে রোডটা আর কি নবদ্বীপ যাচ্ছে, সেই রোড আমরা এই যে ধরে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কৃষ্ণনগর থেকে আমরা ডাইনে ঢুকে গেছি। আর আমরা সোজা এখন যাব হচ্ছে আমরা নবদ্বীপ হয়ে কালনা হয়ে আমরা যাব পান্ডুয়া। আর পান্ডুয়াতে কালকে আমরা থেকে পরশুদিন ভোরবেলা আমাদের গাড়ি খালি করতে যাবো, বুঝলো তো? তাই এখন যাচ্ছি আমরা পান্ডুয়া, ঠিক আছে? পান্ডুয়া একদিন থাকবো, ঠিক আছে, থেকে তারপর আমরা খালি করতে যাবো, ওকে? তো চলো যাই তাহলে পান্ডুয়া, ওকে? আর পান্ডুয়া যাচ্ছি, একটা অন্যরকমই আলাদা ইয়ে লাগছে। কি রামদা, কেমন লাগছে পান্ডুয়া যাচ্ছ?
হ্যাঁ, দিন 15 দিন 12-15 পরে বাড়ি ফিরছি নিজের এলাকায়। স্বাভাবিক একটা ভালো তো লাগবে, মনের মধ্যে একটা অন্যরকম, মনের মধ্যে একটা এখন একটা আনন্দের একটা ব্যাপার চলছে ভেতরে, যে দিন 10-15 পরে বাড়িতে ফিরছি, নিজের ঘরে ফিরছি। স্বাভাবিক ব্যাপার, যেদিনকার গাড়ি ছেড়ে বেরোই, মানে যখন যখনই বেরোই, আজ আমার কিছু না হলেও মোটামুটি 16-17 বছরের এক্সপিরিয়েন্স যেটা বলে, যেদিন গাড়ি ছেড়ে বেরোই সেদিন তো ভালো লাগে না যে গাড়ি নিয়ে বেরোচ্ছি, আবার সেই 15-20 দিন পরে আবার বাড়িতে ফিরবো। নিজের এলাকা, নিজের জায়গা, নিজের কাছের মানুষ, নিজের চেনা জানা পরিচিত আত্মীয় পরিজন বন্ধুদের সবাইকে ছেড়ে আবার 15-20 দিনের জন্য আবার বাইরে বেরিয়ে 15-20 দিন পরে আবার ফিরবো। এই যেমন আজকে ফিরছি, একটা অন্যরকম মনে হচ্ছে, একটা খুব সুন্দর ভেতরে একটা আনন্দ ফিল এটা হচ্ছে। হ্যাঁ, এটা বলে বোঝানো যাবে না, এটা প্রকাশ করার মতো ভাষা আমার কাছে নেই। তো খুবই ভালো লাগছে। আর হয়তো ঘন্টা দুয়েকের মধ্যে আমরা পান্ডুয়াতে পৌঁছে যাব।
তো বন্ধুরা, আমরা এই যে নবদ্বীপ ব্রিজ পার করে এই কাঁটাতে আমরা এখানে দাঁড়িয়েছি, এই যে দেখতে পাচ্ছ কাঁটা, এখানে আমাদের গাড়িটা লাগিয়েছি। আর এখন বাজছে 9টা, আর সামনে আগেটা একটা হোটেল আছে। তো 9টা যখন বেজে গেছে ভাবলাম যে খাওয়া দাওয়া করে নিই। আগে আর ভালো হোটেল নেই গো আমাদের এই সাইডটা, এই লাইনটায়। ওই জন্য রামদা বললো যে এখানে ভালো হোটেল আছে, তো চো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর রামদা গেছে হোটেলে, আগে বেরিয়ে গেছে, আমি গাড়ি ফাড়ি লক করছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে। তো চলো যাই হোটেলে, ঠিক আছে। হোটেল দেখতে পাচ্ছ, ঠিক আছে, নারায়ণ কিষান হোটেল। আর এই হোটেলে আজকে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। খাবার অর্ডার করলে?
হ্যাঁ, খাবার বলে দিয়েছি। আজকে রাতের খাবার হচ্ছে আমাদের গরম গরম রুটি আর মিক্সচার ভাজা ডিম দিয়ে। মিক্সচার ভাজা বলতে ধরো আলু, ফুলকপি, গাজর, বিনস, সিম এইসব দিয়ে, আর এমনি লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে তো ফ্রাই করে দেবেই। গরম গরম ভাজা, মিক্সচার ভাজা আর রুটি, এই হচ্ছে আমাদের আজকের রাতের খাবার। আমাদের পান্ডুয়া মোটামুটি বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে কিছু না হলেও 10:30 11টা বাজবে, 11টা ধরে রাখতে হবে। তো রাত্রির 11টার সময় বাড়িতে গিয়ে আবার বাড়ির লোককে জাগিয়ে খাবার তৈরি করে খাওয়াটা একটা ঠিক নয়। এটা বাড়ির লোককে একার জন্য এত কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, ওই জন্য এতদিন যখন বাইরে বাইরে কেটেই গেল, আর একটা রাত বাইরে হোটেলে খেলে এমন কোনো কিছু ব্যাপার না, যার কারণে রাতের খাওয়া দাওয়ার যেটা সেটা আমরা আজকে বাইরে হোটেল থেকে খেয়ে দিয়ে একেবারে বাড়িতে যাব। ঘুমটা আজকে গাড়িতে হবে না, আমাদের ঘুমটা বাড়িতে হবে। এই চলে এসছে আমাদের গরম গরম মিক্স ভাজা আর রুটি, সাথে একটু বিট নুন আর কাঁচা পেঁয়াজ, একদম দারুণ। এই যে দেখতে পাচ্ছ একদম সাদা সাদা ফোলা ফোলা রুটি, ব্যাপক শীতের সময় দারুণ খেতে লাগবে।
এরকম সবসময় সব হোটেলে এত ভালো খাবার পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু, যেমন এখন 8:30 বাজে, যদি আমরা ভাবতাম যে রাতের খাবার 10টা 10:30টার সময় খাবো, তাহলে হয়তো খাবার পাওয়া যেত হোটেলে, অন্যান্য আরও যেসব হোটেলে আছে, কিন্তু এত ভালো কোয়ালিটির খাবারটা আমরা পেতাম না। এই যে ভাজাটা আজকে দিয়েছে, যে কত সুন্দর ভাজা, এর মধ্যে গাজর আছে, আলু আছে, ডিম আছে, সিম আছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করা, পুরো ড্রাই, অয়েলি না, রিচ নয় কিন্তু, পুরো ড্রাই একদম। বলেছিলাম যে তেলটা একটু কম দিয়ে ভাজাটা বানিয়ে দিতে, তো সেরকমভাবে বানিয়ে দিয়েছে, তো খেতে খুব ভালো লাগবে। ঠিক আছে, আজকের খাবার
আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই জিজ্ঞেস করছিল যে আসামে কেন খাওয়া যাবে না।
আসামে খাওয়া যাবে না বলতে আসামের মানুষ সবই ঠিক আছে, কিন্তু
আমরা যেদিন যে হোটেলটা এসে খেলাম ইয়েতে, ওই কি বলে ওই খড়কুটিয়া, ওটা কত সুন্দর খাবার হয়।
হ্যাঁ আমরা সব হোটেল সমান না, এবার সব জায়গায় খারাপ ভালো, সব রকম মানুষ খারাপ ভালো নিয়েই তো সব। হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে যে আসামে ব্যাপার হচ্ছে যে অনেক নোংরা ঝোংরা সমস্যা, হ্যাঁ, হোটেল পরিষ্কার পরিচ্ছন্ন না, যার কারণে আসামে। আর দ্বিতীয় কথা হচ্ছে আসামে খাবারের রেট প্রচুর, তো যার কারণে আসামে ওই কারণে আমরা খাই না, গাড়িতেই রান্না টান্না করে খাই। আমাদের এইদিকে যেমন আমাদের এটা যেমন একটা বাঙালি হোটেল, কত সুন্দর খাবার দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তো আমাদের এদিকে খাবারের কোয়ালিটিও ভালো। আর সত্যি কথা বলতে রান্নার স্টাইলটা আসামে একটু অন্যরকম, ওদের খাবার আমাদের ঠিক ঠিক ভালো লাগে না। অ্যাকচুয়ালি ওরা তো প্রকৃত বাঙালি নয়, তো যাই হোক, তো যার কারণে ওদের খাবারের যে রান্নার যে পদ্ধতিটা সেটা আমাদের খেয়ে ঠিক মতো তৃপ্তি হয় না, যার কারণে আমরা আসামে খেতে চাই না বা খাই না হোটেলে। আমাদের এইদিকে বেঙ্গলে ঢুকে গেলে এখন এই যেমন এখন এদিকে আছি, এদিকে হোটেলে যে কোনো হোটেলে খেতে আমাদের কোনো রকম কোনো কিছু সমস্যা নেই, এদিকে হোটেল বেস্ট, খাবারও ভালো বানায়। তো যাই হোক, খাবার শুরু করছি।
তো বন্ধুরা চলে এলাম আমরা খাওয়া দাওয়া করে গাড়িতে, আর এবার আমরা ছাড়বো, ছেড়ে একবারে যাবো পান্ডুয়া। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। এটা হচ্ছে পান্ডুয়ায়। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে।
বাড়িতে একদম কম্বল ফম্বল ঢাকা নিয়ে একদম শান্তির সাথে সকাল কালকে ঘুম থেকে উঠবো 10টা, তার আগে ঘুম থেকে কোনো ওঠার কোনো গল্পই হবে না, একদম শান্তির সাথে ঘুমাবো। তারপরে দিন থেকে আবার কর্মজীবন শুরু। আজকে রাত্রিরের মতো কালকে সকাল পর্যন্ত একরকম শেষ, ছুটি। চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে কালকে।